বাণী, আল্লাহর বাণী। কোরআনের বলা মানে আল্লাহরই বলা, কোরআন আল্লাহর বাণী। আচ্ছা, কোরআন কেমন কিতাব? তো কোরআনকে জিজ্ঞেস করেন তো কোরআন বলছে জালিকাল কিতাবু লা রাইবা ফি। কোরআন বলছে জালিকাল কিতাবু লা রাইবা ফি। এই কোরআন, এই কিতাব, এই পুস্তক, এই বই এমন একটি পুস্তক, এমন একটি বই, এমন একটি গ্রন্থ যার মধ্যে সন্দেহ তো দূরের কথা, সন্দেহের অবকাশ পর্যন্ত নেই। জিজ্ঞেস করবেন আপনাদের এলাকার আলিম ওলামাকে, একজন মুফতি তো আমার পূর্বে বলে গেলেন, আমার পরে আবার একজন মুফতি আসবেন। যদি কোনো বান্দায়ে খোদা, কোনো খোদার বান্দা কোরআনের প্রতি চুল পরিমাণে সন্দেহ করে নেয়, তো একেবারে ফাটাফাট ঝাঁটা ঝাট খুব দ্রুত বেগে তাড়াতাড়ি তার প্রতি ফাতোয়া লেগে যাবে, লোকটা কাফির হয়ে গেছে, মুসলমান থেকে বাইরে চলে গেছে, মুশরিক হয়ে গেছে। হযরত গিরামি বিরাদরানে ইসলাম, তার জন্য একজন শায়ের বলেছেন, হে কাউলে মোহাম্মদ কাউলে খোদা, ফরমান না বদলা জায়েগা, বদলেগা জামানা লাখ মগর কোরআন না বদলা জায়েগা। তো কোরআন বলছে কোন মোল্লা নয়, আল্লাহ বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যাদের ঈমান খারাপ হয়ে গেছে, আকীদা খারাপ হয়ে গেছে, আমি তাদেরকে বলছি, কোরআন কি বলল? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইয়ানি এর অর্থ, এর মানে কি জানেন? বাংলা ভাষায় এটাই বলা যাবে একই বাক্যে, আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার প্রিয়তম রাসূল আছেন। অর্থটা খেয়াল করবেন, মানেটা খেয়াল করবেন। আমি জলসাতে যাচ্ছি, বুঝাচ্ছি, শুনে নেন। এটা বহু বড় পয়েন্ট। আল্লাহ কি বললেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার প্রিয়তম রাসূল কি ছিলেন? ছিলেন, আছেন। এতটুকু যদি বুঝে গেছেন যে আছেন, তাহলে যারা বলো মুর্দা আমার নবীর শানে বেয়াদবি করো, আমি তাদেরকে বলছি শোনো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন মুহাম্মদ আমার প্রিয়তম রাসূল আছেন। আমার দিকে খেয়াল করেন, দেখেন আমার দিকে। আপনাদের এই গ্রামের ইমামের নাম কি?
মাওলানা সোহেল না? মাওলানা সোহেল। আচ্ছা, আপনারা এই এলাকারই লোক বা এই গ্রামের অনেকে আছেন, আপনারা বলেন তো, আমি যদি এখন মাইকে বলি যে মাওলানা সোহেল সাহেব স্টেজে আছেন, আছে? আছেন ভাই? নেই? তাহলে আমি যদি এখন ওনার ব্যাপারে কিছু বলি এই সম্পর্কে, তাহলে ওটা অন্যভাবে বলতে হবে, অন্য রাস্তায় গিয়ে বলতে হবে কি যে মাওলানা সোহেল সাহেব স্টেজে ছিলেন, এখন নেই, ছিলেন, আছেন বলা যাবে? কেন যাবে না? নেই তো, ছিলেন। তাহলে বোঝা গেল আছেন শব্দটা উনার ক্ষেত্রে ব্যবহার হয় যিনি হাজির থাকেন, প্রেজেন্ট থাকেন, উপস্থিত থাকেন।
अब গোলামে নবী এতটুকু যদি বুঝে গেছেন, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার প্রিয়তম রাসূল আছেন।
পৃথিবীতে কাহারু নবী মরলে মরতে পারে, আমাদের নবী মরেনি।
আমাদের নবীর ব্যাপারে আল্লাহ 1400 বছর আগেও বলছেন আছেন। কিয়ামত সৃষ্টি করার পূর্বে পর্যন্ত, আপনার কিয়ামত ঘোষণা করার পূর্বে পর্যন্ত পড়নেওয়ালা বলবে আছেন।
পৃথিবী সৃষ্টি করার আগেও আমার আল্লাহ বলেছেন আছেন। ছিলেন কোন সময় ব্যবহার করেননি, আছেন। তার মানে কি আমাদের নবী জিন্দা নবী,
হায়াতুন নবী।
আমরা জিন্দা নবীর জিন্দা উম্মতি। আপ যারা বলে যে মাওলানা এটা কেমন কথা বুঝতে পারলাম না, নবী আছেন, জি হ্যাঁ আছেন, জি আছেন ওনার ক্ষেত্রে হয় যিনি প্রেজেন্ট থাকেন। নবী জিন্দা, হ্যাঁ জি জিন্দা, কোরআন গওয়াহি দিচ্ছে। আপনাকে খবর নাই, আপনি নবীকে বড় ভাইয়ের মতো বলেন, আপনাকে খবর নেই, নবীকে আপনি বড় ভাইয়ের মতো বলেন, নাদান আছেন আপনি। আপনি বলবেন মাওলানা কেন এত বড় কথা? আপনাকে খবর নেই, নাদান এজন্য বললাম যে আপনার বাবা হয় না হয় নাপাক অবস্থায় মারা গেছে,
নাপাক অবস্থায় মারা গেছে, বেনামাজি হয়ে মারা গেছে, গুনার কাজ করে মারা গেছে।
হতে এটাও পারে যে 100টা লোক জানাজা পড়েছে, 99টা লোকেই জানাজার নিয়াতি জানেনি। হতে পারে 200টা লোক জানাজা পড়েছে, তার মধ্যে 180টা লোক জানাজার মাইয়াতের দুয়াই মুখস্থ ছিল না,
ধোঁকা দিয়ে এসছে। এই গোলামে নবী শোনো, তোমার বাপ নাপাক অবস্থায় মরার পরে আজও কবরে জিন্দা আছে।
তোমার বাবা কবরে আজও জিন্দা আছে, তোমাকে খবর নেই। এবার বলবেন যে হুজুর কেমন কথা বলছেন, আমাদের কালিয়াচক এলাকায়, আমার বাড়ি কিন্তু কালিয়াচক, আমাদের কালিয়াচক এলাকায় বুঝলেন অহরহ রাস্তায় চলতে চলতে ওদের কবরস্থান দেখেছি চাচা, ওদের কবরস্থান দেখেছি, আমাদের না ওদের। আশা করছি বুঝে গেছেন। হ্যাঁ, তো কবরস্থান দেখেছি, কবরস্থানের গেটে লেখা আছে আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর। দেখার পরে আমি তো তাজ্জুব, খোদা এরা কেমন লোক, এরা কেমন লোক। আপনি বলবেন কেন? কবরস্থানে লেখা আছে গেটে, বাংলাতে, আরবিতে। এক ভদ্রলোককে দাঁড় করালাম, ভাই বাড়ি কোথায়? বলছে এটাই পাড়া আমার, কবরস্থান সংলগ্ন। আচ্ছা, এই কবরস্থানটা কাদের? বলছে আমাদের পাড়ারই হুজুর। এটা কি লিখেছেন ভাই? তো বলছে এটা সালাম। কাকে সালাম করছেন? বলছে এই কবরস্থানে যতটা ব্যক্তির কবর আছে না, শুয়ে আছে, এই কবরস্থ ব্যক্তিকে কবরস্থানে ঢুকলে সালাম দিয়ে ঢুকতে হয়। তা আমি তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা ভাই বলো তো, তোমার বাবা বেঁচে আছে? বলে আছে। তোমার দাদা? বলে 30 বছর আগে মারা গেছে। আচ্ছা 30 বছর আগে তোমার দাদা মারা গেছে, কোন কবরস্থানে মাটি? বলছে এই কবরস্থানে আছে। আরে ভাই, তুমি যখন এই কবরস্থানে ঢুকো এই সালাম দিয়ে ঢুকো? বলে হ্যাঁ। কাকে সালাম দাও? যে আমি আমার গ্রামের যার যত মাইয়াত আছে আর আমার দাদুও আছে এখানে, দাদুকেও সালাম করি। তা আমি বললাম না দাদা, তুমি 30 বছর আগে তোমার দাদু ইন্তেকাল করেছে আর তুমি এই কবরস্থানের গেটে দাঁড়িয়ে তুমি সালাম দিচ্ছ, তোমার দাদু কি তোমার সালাম শুনতে পায়? কিন্তু আর বলার রাস্তা পাচ্ছে না। তোমার দাদু কি তোমার সালাম শুনে? তো বলছে মৌলানা আপনি জানেন না, আমি আমাদের মৌলানাদের মুখে শুনেছি। কি শুনেছো? তো বলছে যখন কোনো মৃত্যু ব্যক্তির কবরের পাশে গিয়ে বা কবরস্থানের গেটে গিয়ে দাঁড়িয়ে যদি কোনো বান্দায়ে খোদা ওই কবরস্থানের মৃত্যু ব্যক্তিদেরকে সালাম দেয়, তো ওই মৃত্যু ব্যক্তিগণ কবরে শুয়ে শুয়ে সালাম শুনতেও পায় আর সালামের উত্তরও দেয়।
আবু বেটাকে জিজ্ঞেস করেন, ঘাড় ধরে জিজ্ঞেস করেন যে তোমার বাপ বেনামাজি হয়ে মারা গেছে, তোমার বাপ নাপাক অবস্থায় মারা গেছে, আর কবরের মধ্যে গিয়ে 30 বছর পরে তোমার সালাম শুনে, কবরে ও জিন্দা।
তো যেই নবীর জন্য সারা কায়নাত আল্লাহ বানিয়েছেন, ওই নবী জিন্দা নন?
হযরতে গেরামি, আমার নবী জিন্দা নবী, হায়াতুন নবী, নবী তো নবী, ওলি তো ওলি, সাহাবী তো সাহাবী, তাবেঈ তো তাবেঈ। কেতাব গওয়াহ আছে, কোরআন গওয়াহি
দিচ্ছে, কোন মানুষ কোনোদিন মরে না, শুধু স্থান পরিবর্তন করে, জায়গা বদল করে। মৃত্যু শব্দের অর্থই হলো স্থান পরিবর্তন করা। এইটুকুই যদি আজকের জলসায় বুঝে নেন তো নবীকে বড় ভাই বলা বন্ধ করে দেবে।
এইটুকুই যদি আমল করে নেন বিরাদার, গোলামে গাউসো খাজা, আমরা পীর ওলিকে ভালোবাসনে ওয়ালা লোক। আব আসুন, আমি যে এই মৌজু আপনাদের সামনে নিয়েছি, আল্লাহ বললেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার প্রিয়তম রাসূল আছেন। আচ্ছা, যেই নবীকে আল্লাহ প্রিয়তম রাসূল বলে কোরআনে ডাক দিলেন, ওই নবীকে আপনি কতটুকু ভালোবাসলেন, আমি কতটুকু ভালোবাসলাম, আমাদের অত্র এলাকার যুব সমাজ আমার নবীকে কত ভালোবাসে, যদি খবর নিয়ে দেখা যায় তো নারা তো লাগবে চাচা, নবী কা দামান नहीं छोड़ेंगे। আর খবর নিয়ে দেখেন ও বেটা বলছে জুমা नहीं পড়েঙ্গে। নারা লাগালো বটে, গাউস কা দামান नहीं छोड़ेंगे, পাঁচ ওয়াক্তের নামাজ নেই। গাউসে পাক কোনদিন নামাজ ছেড়েছেন? ইতিহাস দেখেছেন? তারিখ তুলে দেখেছেন? জি না। গাউসকে মাননে ওয়ালা বেনামাজি হতে পারে না, নবীকে চাহনে ওয়ালা বেনামাজি হতে পারে না। আরে নবীকে সত্যিকারে চেয়েছে আবু বকর সিদ্দিক, নবীকে সত্যিকারে চেয়েছে ফারুক আযম, নবীকে সত্যিকারে ভালোবেসেছেন ওসমান গনি, নবীকে সত্যিকারে ভালোবেসেছেন মাওলা আলী শেরে খোদা, নবীকে সত্যিকারে ভালোবেসেছেন নবীর সাহাবীগণ, নবীকে সত্যিকারে ভালোবেসেছেন দেখুন গাউসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানী, নবীকে সত্যিকারে ভালোবেসেছেন হযরত খাজা গরিব নওয়াজ মুঈনুদ্দিন চিশতি আজমেরি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যিনারা সত্যিকারে নবীকে ভালোবেসেছে, সারা দুনিয়া তাদের কদম চুমছে,
তাদের তারিফ করছে, তাদের প্রশংসা করছে। নবী প্রেমিক হন, নবী প্রেমিক হন। আমি এই জন্য ওই গজলটা পড়লাম, গজল তো অনেক আছে বাপ, একটু পর আবার গজলের দিকে যাব। এখন যখন নবীর প্রেমের কথা উঠে গেছে, নবীর মহাব্বতের কথা উঠে গেছে, তো নবীর মহাব্বত মানুষকে কোথায় নিয়ে গিয়ে ছাড়বে জানেন? নামাজ, রোজা, হজ, যাকাত।